একটা ঐক্যতা সৃষ্টি হয়। আমরা BMS শিল্পীর পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সেই সাথেই আরো ধন্যবাদ জ্ঞাপন করব যে সমস্ত দল কর্মকর্তা আমাদের এই মাঠে খেলতে আসছে আপনাদের দলকে নিয়ে, সেই সমস্ত দল কর্মকর্তাদেরকে বলবো, আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যেই মাঠে উপস্থিত হবেন। মঞ্চের খাতা নির্দিষ্ট সময় পর্যন্ত খোলা থাকবে এবং নির্দিষ্ট সময়ের পর আমাদের কাউন্সিলের খাতা কিন্তু এবছরের মতো একদম বন্ধ হয়ে যাবে। সেহেতু যে সমস্ত দল কর্মকর্তারা আমাদের এই মাঠে আপনাদের দলকে খেলাতে চান, সেই সমস্ত দল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নির্দিষ্ট সময়ের আগে মাঠে চলে আসুন।
প্রচুর দর্শক। সাইফুদ্দিন সর্দার, রাত 12টা হল থেকে শুরু হবে, 12টায় লটারি হবে। এসকে এসকে কোথা থেকে আসবে বলুন, আমি অলরেডি সঠিক রাস্তাটা বলে দেবো। এসকে এসকে কোথা দিয়ে আসবেন বলুন, আপনি কোন জায়গা দিয়ে আসবেন বলুন, আমি একদম সোজাসুজি রাস্তা বলে দেবো। এবং কিসে আসবে, বাইক, টোটো না অটো না সাইকেল, সেটাও বলতে হবে, কারণ টোটোর রাস্তা আলাদা, বাইকের রাস্তা আলাদা। বাইক হলে শর্টে চলে আসবে এবং টোটো হলে অন্য রাস্তা দিয়ে ঘুরে আসতে হবে, বা অটো হলে। কিন্তু বাইকের রাস্তাটা বললে আমি একদম সঠিক রাস্তা বলে দেবো। লটারি জাস্ট 12টা। গোলাবাড়ি দিয়ে হাসানুর মোল্লা, গোলাবাড়ি দিয়ে কৈখালি এবং গোলাবাড়ি সোজা চলে আসবে পাঁচুয়াখালী বা বালিচর ব্রিজ, ব্রিজ পার হয়ে মহিষমারি চলে এসে ওখান থেকে ঢোসা রোড ধরবে। মহিষমারি থেকে ঢোসার রোড ধরবে, ঢোসার রোড ধরে সোজা চলে আসবে ঝেমোখালি। ঝেমোখালি এসে ঝেমোখালি থেকে সুইচ গেটের না, এখানে অন্য বেকার বসুন, অন্যজনের সিট চট পেতে রেখেছে, অন্যজনের সিট বেকার বসুন। ঝেমোখালি থেকে সোজা চলে আসবে খেলার মাঠ, ঝেমোখালি সুইচ গেটের পাশ দিয়ে। তবে বাইক ছাড়া আসবে না, বাইক সাইকেল, ওখানে অটো আসবে না, টোটো আসবে না। বাইক সাইকেল ঝেমোখালি থেকে সোজা খেলার মাঠ, ঝেমোখালি সুইচ গেট। মহিষমারি থেকে ঢোসা রোড, ঝেমোখালি সুইচ গেটের পাশ দিয়ে সোজা।
ঝেমুয়াখালী সুইচ গেট থেকে সোজা।
যে সমস্ত দর্শক ভাই আসছে,
হাসানুর মোল্লা, বুঝতে পেরেছো? হ্যাঁ, বাইক থেকে তুমি মহিষমারি হয়ে সোজা ঝেমুয়াখালী, ঝেমুয়াখালী সুইচ গেট থেকে সোজা খেলার মাঠ।
আমরা বিএমএসএফের পক্ষ থেকে বিনতি করব যারা আসছে এবং সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত দর্শক ভাই কর্মকর্তা
3 মিনিট, বাইক আইলে 2.5 থেকে 3 মিনিট তাও লাগবে না, 2 মিনিটের ভিতরে হয়ে যাবে। টানা খেলার মাঠ, প্রচুর দর্শক আসছে। এটাই মেন রোড, এটাই মেন রাস্তা।
যারা আপনারা পান গুটখা পাচ্ছেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, আমাদের এই যে মাঠের ঠিক পশ্চিম এবং উত্তর কর্নারে যে কলটি রয়েছে তার পাশে একটি দোকান রয়েছে যেখানে অরিজিনাল জর্দা পাওয়া যাচ্ছে, আপনারা ওইখানে চলে আসবেন।
তবে টোটো বা অটো আসবে না। না ভাই, জিয়ারুল মোল্লা, রাত 12টার আগে লটারি হবে না ভাই, জাস্ট লাস্ট লটারি। আজিজ মন্ডল মানে আজিজ মন্ডল, যেটা কেউ করতে পারেনি। আজিজ মন্ডলের কথা কাজ একই, যেটা বলবে বিশেষ করে খেলার সময় সেটাই করে দেখাবে। রাত 12টা, জাস্ট 12টা, 1 মিনিট এদিক আর ওদিক নয়, রাত 12টায়। হাসিবুর মোল্লা, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আর কিছু জানার থাকলে প্লিজ কমেন্ট।
সময়ের দিকে লক্ষ্য রাখবেন, যে সমস্ত দলীয় কর্মকর্তা আছেন সময়ের দিকে লক্ষ্য রেখে আপনারা আপনাদের যে সমস্ত দল কর্মকর্তা আপনারা আসছেন নির্দিষ্ট সময়ের দিকে লক্ষ্য রেখে আপনারা সঠিক সিদ্ধান্ত নিন।
ছবি মোটামুটি ঠিক আছে কি?
আমরা কিন্তু নির্দিষ্ট সময় হলে আমাদের এই মঞ্চের খাতা আমরা কিন্তু বন্ধ করে দেবো। সেহেতু সময়ের দিকে একটু লক্ষ্য রাখুন।
অবশ্যই রাজিবুল লস্কর আজকের খেলা শেষ হবে।
মাঠে হাজারো দর্শকের ভিড় আমরা দেখতে পাচ্ছি, এরই মধ্যেই পরিপূর্ণ মাঠে ভরা।
হাসিবুর মন্ডল ভাই, চিনতে পারছি না কিন্তু তোমার, সত্যি কথা যেটা বলতে পারছি, চিনতে মানে পরিচয় দিলে অবশ্যই চিনতে পারবো।
তাই এই দর্শকদেরকে তাদের যে অক্লান্ত, তাদের যে কাজকর্ম সবকিছুকে উপেক্ষা করে তারা এই লটারি খেলা দেখতে এসেছে।
thank you ভাই, thank you, thank you, thank you.
আমরা তাদের দিকে খেয়াল রেখে তাদের শিক্ষা দিচ্ছি, আমরা তারা দিয়ে যাচ্ছে এবং আমরা তাদের দৈহিক সুরক্ষা দিচ্ছি।
Tarikul Laskar, খেলা রাত 12টায় শুরু হবে, খেলা রাত 12, জাস্ট রাত 12টায় আজিজ মন্ডলের মাঠের কাজ চলছে, দেখতে পাচ্ছ।
সেহেতু দল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নির্দিষ্ট সময়ে আসুন, কারণ আপনাদের দলের খেলা দেখার জন্য কিন্তু তারা গতকাল থেকেই কিছু দর্শক এবং আজকের ইতিপূর্বেই আমরা দেখেছি
সুজাউদ্দিন শেখ, মালদা, বালেশ্বর, thank you ভাই মালদা থেকে দেখার জন্য।
সকাল 8টা থেকে আস্তে আস্তে দর্শক আসা শুরু হয়েছে এবং বৈকাল 4টা থেকে এই সন্ধ্যে 7টা 8টার মধ্যে মাঠে দর্শক কিন্তু পরিপূর্ণ।
আজিজ মন্ডলের মাঠের প্রচুর নাম আছে ভাই, তো দর্শক দেখতে পাচ্ছ।
তারা আপনাদের খেলা দেখার জন্য অধীর আগ্রহে তারা মাঠে উপস্থিত।
Thank you ভাই।
তাই দল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নির্দিষ্ট সময় থেকে লক্ষ্য রেখে আমাদের মঞ্চের খাতায় নাম নথিভুক্ত করবেন।
না ভাই এখনো পর্যন্ত নেই, তবে কি হয় জানি না। খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আমিনউদ্দিন লস্কর ভাই ভালো আছি ভাই। লাইভের সময় ছবিটা একদম ছোট আসে। হাসিবুর মন্ডল, মর্তজা আকন, thank you ভাই মর্তজা। এটা একটু উঁচু করতে হবে, আর একটু আমি টেস্ট করে দেখে নিই। মানুষ এখানে বসলে এরকম একটুখানি উঁচু করে দিলে আমি একটু মাঠের পরিস্থিতিটা,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। এক রাতের বিরাট কাবাডি প্রতিযোগিতা ও স্বেচ্ছায় রক্তদান শিবির। স্থান তিরপি উত্তর BMS এর মাঠ।
মাথা অনেক উঠবে, কিছু করার নেই ভাই, যা পরিস্থিতি এখানে লোক বসলে।
পরিচালনায় তিরপি BMS ও গ্রামবাসীবৃন্দ।
আর একটু উঁচু করা দরকার ছিল মাঠটা।
তারিখ 27শে আগস্ট 2025 বুধবার, বাংলা 10ই ভাদ্র 1432। যে খেলার আয়োজন করা হয়েছিল এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, রক্তদান শিবির আমরা সমাপ্ত করেছি।
হ্যাঁ অবশ্যই রাজু এ মাঠে খেলবে, আরো কিছু জানা থাকলে তবে টিম কিছু ভেঙে নতুন নতুন দেখতে পারবে, নতুন নতুন প্লেয়ার নতুন নতুন টিমে ঢুকেছে সেটুকু দেখতে পারবে।
আকর্ষণীয় সহযোগিতা তা আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে করব। তাই যে সমস্ত দর্শকবৃন্দরা আসছে, আমরা BMS টিভির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এই এরম থাকলে আর একটু উঁচু করে দেবো, এরম থাকলে অসুবিধা, আর একটু উঁচু করে দেবো, তাই তো?
আমাদের এই অনুষ্ঠানের প্রধান ভূমিকায় রয়েছে যিনি এই অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা, এই অনুষ্ঠানের সঞ্চালক মাননীয় মোহাম্মদ আব্দুল আজিজ
হ্যাঁ ছবিটা ক্লিয়ার হবে তো ভাই আশা করছি। আলাউদ্দিন মোল্লা thank you ভাই।
আমাদের এই রক্তদান শিবিরে
অবশ্যই অবশ্যই লাইভটা কেটে মফিজুল ভাই নাইয়া অবশ্যই কল করছি, অবশ্যই।
যিনি সহযোগিতা করেন ব্লাড ব্যাংকের যারা কর্ণধার, ব্লাড ব্যাংকের কর্ণধার যারা এসেছেন
হাসি আমি বুঝতে পারছি আমার নিজস্ব লোক না হলে এরকম কথা বলে না।
তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি BMS শিল্পীর পক্ষ থেকে।
হাসিবুর মন্ডল,
আর যে সমস্ত রক্তদাতারা রক্ত দিয়েছে, আমরা BMS শিল্পীর পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ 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 হাসিবুর ম্যাক্স ভাই খেলবে।
তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। যে সমস্ত রক্তদাতারা আমাদের এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্ত দিতে এসেছিলেন, আমরা BMS শিল্পীর পক্ষ থেকে তাদের কাছে চিরকৃতজ্ঞ। এবং যে সমস্ত রক্তদাতারা তারা রক্ত দিতে পারেননি,
হাসান শেখ ভাই কখন শুরু হবে? রাত 12টা। আলাউদ্দিন সর্দার ভাই রাত 12টা থেকে শুরু হবে।
রক্ত দেবেন, তাদের রক্ত নিতে পারেননি, আপনারা কিছু মনে করবেন।
আবক্কার মোল্লা ভাই রাত 12টা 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 দিয়ে শুরু হবে
আগামী বছর আপনারা যদি আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা এর থেকে আরো বড় মাপের রক্তদান শিবির আমরা অনুষ্ঠান এখানে আমরা অনুষ্ঠিত করব, সেই আশা রাখছি বিএমএসসির পক্ষ থেকে।
অবশ্যই, জাস্ট 12টা, ঘুমিয়ে নাও একটু। জাস্ট 12টা।
এবং আমাদের যে স্ট্যান্ড টুর্নামেন্ট, যে কাবাডি, সেটা আস্তে আস্তে দিনের পর দিন আমরা পপুলারিটি দেখতে পাচ্ছি।
না ভাই সুজাউদ্দিন, মেয়ের খেলা হবে না,
শুধুমাত্র আপনাদের
মেয়েদের খেলা
সহযোগিতায় আমরা একান্ত কাম্য এটুকুই সব সময়ের মতো,
অবশ্যই। হাসিবুর ভাই আজকের স্কুল ছুটি আছে কালকের। ভাই আমি অনেক কাজে ব্যস্ত থাকি, আপনারা অনেক জানেন, কিছু করার নেই।
কারণ আপনাদের সহযোগিতায় এই সকল টুর্নামেন্টগুলো একটা স্ট্যান্ড টুর্নামেন্ট হয়ে দাঁড়ায়।
অনেক মাঠে সারা রাত যেতে পারি না, অনেক মাঠে লাইভ দিতেও পারি না, এটা ব্যাড লাক, কিছু করার নেই। আমি অন্য প্রফেশন, আমার শুধু লাইভ দেওয়া নয়, অনেকেই জানো আমি শিক্ষকতা করি এবং আমার নিজস্ব একটা কেজি স্কুল আছে, ফের আমি একটা মাদ্রাসায় পড়াই, ওই জন্য করে সময় পাই না।
আমরা বিএমএসসির পক্ষ থেকে আমরা অনেক কষ্টের পর, অনেক মেহনতের পর,
যেদিন রাত জেগে যাই এখান থেকে ফের সারাদিন ঘুমাতেও পারি না, সেই তারপরের দিন রাতে ঘুম, এত কষ্ট করে।
আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করে আজকের এই টুর্নামেন্ট আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে পেরেছি। আমরা বিএমএসসি কমিটি সঞ্চালককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, কেউ ফোন করবে না, আমি
তিনি না থাকলে হয়তো আমরা এই টুর্নামেন্ট এতটা নিয়ে উঠতে পারতাম না।
সেটা মোবারক মোল্লা তোমার ব্যাপার ভাই।
আমরা বিএমএসসি কমিটির পক্ষ থেকে সঞ্চালককে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে।
ঠিক আছে, ঠিক আছে। রাত 12টায় নাগাদ খেলা।
এবং যে সমস্ত দর্শক ভাই আপনারা মাঠে আসছেন, আমরা আগাম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে এবং দল কর্মকর্তাদেরকে। যে সমস্ত দল কর্মকর্তা আপনারা আমাদের এই মাঠে প্রতি বছর আপনাদের দল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে, তো দল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের সেই মহামূল্যবান নামটি আমাদের মঞ্চের খাতায় নথিভুক্ত করুন। আমরা নির্দিষ্ট পর্যন্ত আমরা আমাদের মঞ্চের খাতা খোলা রাখবো, আর নির্দিষ্ট সময় হলে আমাদের মঞ্চের খাতা বন্ধ করে দেব।
হ্যাঁ ভাই, আনারুল খেলার খবর আছে, কিন্তু সঠিক বলতে পারছে না। আনারুল খেলবে এটুকু খবর আছে, সঠিক বলতে পারছে না। না ভাই, লটারি হয়নি, ঠিক রাত 12টায় লটারি হবে, ঠিক রাত 12টায় লটারি হবে।
তাই যে সমস্ত দল কর্মকর্তা আপনারা আসছেন, আমরা তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি বিএমএস শিল্পীর পক্ষ থেকে।
না ভাই, খাওয়া দাওয়া হয়নি। হ্যাঁ লোক তো আছে, লোক আছে, এগুলো বিছিয়ে রেখেছে, লোক আছে, এই তো এগুলো পিছনে আছে। না না, এগুলো সারাক্ষণ বসে ঘোরাঘুরি করছে, আমি জানি না।
সেই সাথে সাথেই যে সমস্ত দর্শক ভাই আপনারা আসছেন, রোড সাইডে গাড়ি রেখেছেন, দয়া করে
তখন যদি তোমার তুলে দেয় কেচাকেচি তাদের সাথে হবে, আমার সাথে তো হবে না। আমি এটা বলে দিচ্ছি যে এটাও পিছনে আছে, এদের বলে এক সাইডে করে।
মাঠ ছেড়ে অন্তত পক্ষে 100 ফুট ধরে রাখুন। মাঠের পশ্চিম দিকে সেখানে গ্যারেজ করা রয়েছে, আপনারা মাঠ ছেড়ে 100 মিটার অন্তত দূরে আপনারা গাড়ি রাখুন।
শামসুদ্দিন আকন, thank you ভাই। হাসিবুর, আনারুল, জাকিরুল এরা এই মাঠে খেলবে।
যে সমস্ত দর্শক ভাইরা এসছে
হ্যাঁ ভাই, হাসিবুর খেলবে, আনারুল খবর পেয়েছি।
পক্ষ থেকে আপনারা গাড়িগুলো দয়া করে রোড সাইডে রাখবেন না ভাই, একটু আপনাদের গাড়িগুলোকে নিজের দায়িত্বে রাখুন। ওদিকে গ্যারেজ রয়েছে, আপনারা চাইলে সেখানে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যে সমস্ত ভাইরা আমাদের মঞ্চের কাছাকাছি এবং মাঠের কাছাকাছি গাড়ি রেখেছেন, আমরা দেখতে পাচ্ছি ভাই কিছু অন্য গাড়িগুলো যাতায়াতের অসুবিধা হচ্ছে, তাই আপনাদেরকে বলবো আপনারা গাড়িগুলো একটু সোজা করে রাখুন, মাঠ ছেড়ে অন্তত পক্ষে একটু দূরে রাখুন।
ও ওই কোনে বসবে, এ ওই কোনে বসবে, ও বসে দেবে নি, ও ওই কোনে বসবে, তুই কোথায় বসবি Thank you ভাইয়া, যারা লাইভে এসছো অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে এসছো তাদেরকে বলছি নিজ নিজ বন্ধুদেরকে একটু শেয়ার করে দেওয়া। না ভাই এক্ষুনি করছি আমি, এটা কেটে দেবো টাইমটা, আমি অন্য ব্যস্ত ছিলাম।
সম্মানীয় দর্শক যারা আমাদের মাঠে আসছে, আমরা BMS এর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সেই সাথে সাথে দল কর্মকর্তা যারা তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই BMS এর পক্ষ থেকে।
হ্যাঁ ভাই আমিরুদ্দিন লক্ষ্মীকান্ত জাহাঙ্গীর, হ্যাঁ অবশ্যই চলবে, তুমি আসো। মফিজুল নাইয়া, আমি ওইরকম মনে ভাবিনি, আমি এক্ষুনি কল করছি তোমার। মফিজুল নাইয়া, আমি এক্ষুনি কল করছি, তুমি কিন্তু ওইটুকু মনে করো না, আর ওইরকম ভাষা লিখো না, ঠিক প্লিজ, আমি এক্ষুনি কল করছি তোমার।
আমরা মাঠে পরিপূর্ণ দর্শক, মাঠের কানায় কানায় আমরা দেখতে পাচ্ছি। আমরা চিরকৃতজ্ঞ সেই সমস্ত দর্শক ভাইদের কাছে যারা আমাদের মাঠে এসেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এক মিনিটের ভিতরে, এক মিনিট, এই ইমার্জেন্সি ভাষাটুকু লিখলেই হয়ে যেত।
আপনাদের সব।